সবাইকে স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় যৌনমিলনের সময় উর্বর সময় ও নিরাপদ সময় দেখুন ভিডিও সহ। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। মাসিক ঋতুচক্রের মাঝামাঝি অর্থাৎ 14 দিনের মাথায় লুটিনাইজিং হরমোন HL ক্ষরণের 36 থেকে 38 ঘন্টার মধ্যে ডিম্বকোষ বা ওভাম নির্গত হয়। এই বেরোনোর পর ডিম্বকোষ যদি 36 ঘন্টার মধ্যে উপযুক্ত সংখ্যক শুক্রাণু কোষ পায়, তবে তার একটির সাথে মিলিত হয় এবং সন্তান দিতে পারে। তবে ডিম্বকোষটি জীবিত থাকে আরো প্রায় 36 ঘন্টা, অর্থাৎ ডিম্বকোষ আয়ু সর্বমোট 72 ঘন্টা বা 3 দিন। অন্যদিকে যৌনমিলনের পর জরায়ু অথবা ডিম্বনালীতে প্রবেশের শুক্রাণু কোষ বা স্পার্মাটোজোয়া জীবিত থাকতে পারে সর্বাধিক 72 ঘন্টা। তাই 28 দিন মাসিক ঋতুচক্রের মাঝামাঝি মোট প্রায় 120 ঘন্টা বা 5 দিন হচ্ছে উর্বর সময়। এই সময় যৌনমিলন হলে সন্তান হতে পারে। মোটামুটি মাসিকে 14 দিনের মাথায় ডিম্বকোষ হচ্ছে ধরে নিয়ে তার 2-3 দিন আগে ও 2-3 দিন পর হচ্ছে এই উর্বর সময়। তবে যারা সন্তান নিতে চান না তাদের এটিও জেনে রাখা দরকার যে এই ডিম্বকোষ নিরাময় ওভুলেশন দিনটি প্রচন্ড পাল্টায়, তাই এর সঙ্গে আগে ও পরে আরো দু একদিন যোগ করা ভালো। তবু মাসিক ঋতুচক্রে নবম দিনের আগে ও 20 দিনের পরে করার সময়কে মোটামুটি নিরাপদ সময় বলে ধরা যায়। এই সময় যৌনমিলন ঘটলে তার থেকে সন্তান ধারণের তথা গর্ভবতী হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ এ সময় ডিম্বকোষ বেরোনোই না। কিন্তু বিরল হলো এটিও দেখা গেছে যে মাসিক চক্রের যে কোনো দিন তথা দিন যে কোনো নিরাপদ সময় দিনগুলো মাত্র একবারের যৌনমিলনে নারী গর্ভবতী হতে পারে। অর্থাৎ বিরল ক্ষেত্রে মাসিক চক্রের যে কোনো সময় ডিম্বকোষ বেরোতে পারে। তাই এই হিসাবে তথাকথিত নিরাপদ সময় বলে কিছু নেই, তবে এটি নেহাতই ব্যতিক্রম। সাধারণভাবে নবম দিনের আগে ও 20 দিনের পরে সময়টি নিরাপদ সময় এবং নবম থেকে দশম দিনের মধ্যকার সময়টিকে উর্বর সময় হিসেবে ধরা যায়। আর এর মধ্যে দ্বাদশ থেকে ষোড়শ অর্থাৎ 13তম 17তম দিনটি উর্বরত সময়। আর আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, sex tips নিত্য নতুন ভিডিও এখানে আপলোড করা হয়। চ্যানেলটিকে উৎসাহিত করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটি শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন।